আসসালামু আলাইকুম, আফরিন IT থেকে আমি দেলোয়ার। আজকে আপনাদের জন্য কিছু মোবাইল এবং ক্যামেরা ট্রাইপড নিয়ে আসছি, দেখা যাক। প্রথমে আমরা শুরু করব M19 দিয়ে। আপনি মোবাইল প্লাস গোপ্রো, অনেক অ্যাকশন ক্যামেরা আছে, ওগুলো লাগাতে পারবেন, হ্যান্ডি এবং লাইট ওয়েট। এটারই আরেকটা বড় jamry 29, ওটা ছিল 19, এটা 29, ঠিক আছে। এটার মধ্যে আপনি সেম মোবাইল রাখতে পারবেন, গোপ্রো হিরো অ্যাকশন। এটার সাথে এটার ভিতর আপনি পেয়ে যাবেন একটা মোবাইল হোল্ডার এবং একটা ট্রাইপড। এটার ভিতর আপনি চাইলে আপনার মোবাইলটা প্লাস আপনার যে শখের অ্যাকশন ক্যামেরাটা আছে ওইটাই ইউজ করতে পারবেন। তারপর আমরা চলে যাব ulanzi ব্র্যান্ডে। ওইটা ছিল jamry, এটা ulanzi। ওইটা এটা সেম সাইজ সেম কাজ, বাট এটার ডিজাইনটা একটু ভিন্ন, প্যাকেজিংটা খুব ভালো করছে এবং অনেক উন্নত। এটার মধ্যেও আপনি এখানে একটা ফ্ল্যাশ ইউজ করতে পারবেন, মোবাইল এবং সাথে অ্যাকশন ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। এটা লেগে ulanziর MT16। এটার মধ্যে আপনি একটা স্পেশাল ফিচার পাবেন, এটা একটু বড় হবে, ঠিক আছে। অনেকে আছেন টেবিলের উপরে রেখে শর্ট ভিডিও করতে চান, তাদের জন্য এটা খুব ভালো। এরপর আমরা দেখবো ফ্লোকোমার K9। এটার মধ্যে আর কি, এটার ব্যাপারে কিছু না বলে এটা আমি আপনাকে জাস্ট দেখায় দিই এটার ভিতরে কি কি পাবেন। প্রথমে আপনি যখন বক্সটা খুলবেন এরকম একটা ট্রাইপড চলে আসবে হাতে, বিল্ডিং মোবাইল হোল্ডার দেওয়া আছে এবং এটা কিন্তু লম্বা হয়, বড় হয়, খুব বড় হয়। এটা আপনি প্রায় 3 ফিটের মতো হবে, ঠিক আছে। এবং স্ট্যান্ড করার জন্য ট্রাইপড সিস্টেম। এবং এটার সাথে যেটা সবচেয়ে মূল আকর্ষণ জিনিস, এটার সাথে একটা ব্লুটুথ পাবেন, যেটা আপনি দূর থেকে ফটো শুট করতে পারবেন বা ভিডিও শুট করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, ক্যামেরা বা মোবাইলে হাত দেওয়া ছাড়া। এরপর আমরা দেখব ulanziর MT79। এটা কিন্তু প্রফেশনাল স্ট্যান্ড বলে চলে, এটা দিয়ে আপনি প্রফেশনাল সব কাজ করতে পারবেন। এটা আপনার হাইট হবে প্রায় 5 ফিটের কাছাকাছি। এটাতে আপনি মোবাইল এবং সাথে ক্যামেরা দুইটাই স্ট্যান্ড করতে পারবেন। আপনার যত ওয়েটই ক্যামেরা হোক এটা কিন্তু নিতে পারবে। ulanziর 79, এটাতে আপনি ক্যামেরা, মোবাইল এবং অ্যাকশন ক্যামেরা সবকিছুই হোল্ড করতে পারবেন। তো আমরা দেখবো ulanziর আরেকটি ট্রাইপড MA09। এটাতে স্পেশাল জিনিসটা হলে কি, এটাতে আপনি ব্লুটুথ পাবেন এবং সাথে 5 ফিটের মতো হাইট পাবেন, ক্যামেরা মোবাইল দুইটাই স্ট্যান্ড করতে পারবেন, সাথে একটা টাইপ সি চার্জিং কেবলও থাকবে, যাতে আপনি এই ব্লুটুথটা চার্জ করতে পারবেন।
এটা তো আপনি বিল্ডিং মোবাইল হোল্ডার পাবেন এবং হাইট 5 ফিট পর্যন্ত হবে। আপনি স্ট্যান্ড করতে পারবেন, 4টা পায়া থাকবে, খুব স্ট্রং। তারপর উলানজির আরেকটি দেখবো MT 44, এটাই একটু হাইটটা কম পাবেন, 79 এর তুলনায় একটু কম, বাট কাজ পুরো সেম। এটা তো আপনি ক্যামেরা, মোবাইল এবং অ্যাকশন ক্যামেরা রাখতে পারবেন। এটাতে এক্সট্রা জিনিসটা পাবেন হলে মোবাইল হোল্ডারটা ইন বিল, ঠিক আছে। এটাও 5 ফিটের মতো হবে, ট্রাইপডের মতো স্ট্যান্ড করতে পারবেন। তারপর আমরা আরেকটি দেখবো ফ্লোকুমার লাইভ প্রো 10 প্রো, ঠিক আছে। এটার ভিতর কিছু স্পেশাল জিনিস পাবেন, ওইটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে। প্রথমে যখন বক্সটা খুলবেন পেয়ে যাবেন একটা ট্রাইপড, যেটার মধ্যে আপনি ব্লুটুথ পাবেন, ইনবিল মোবাইল হোল্ডার পাবেন, এটাও 5 ফিটের মতো হাইট পাবেন। বাট এটাতে স্পেশাল জিনিস হলো কি জানেন, যে এটার সাথে আপনি দুইটা লাইট পাবেন, যেটা আমি আপনাকে সেট করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা স্পেশাল জিনিস, ঠিক আছে। এটা হাইট 5 ফিটের মধ্যে পাবেন। আর ব্লগিং এর জন্য যারা আর কি লাইভ স্ট্রিম করেন বা ফেসবুকে লাইভ করেন তাদের জন্য খুব ভালো। মোবাইল রাখতে পারবেন সাথে। এখানে আপনি দেখবো ইয়াংটেনের VCT 180 tripod, যারা প্রফেশনাল ভিডিও করতে চান তাদের জন্য এটা অপশন পাবেন বড় করার জন্য, প্রায় ফুললি প্রফেশনাল স্ট্যান্ড এটা, ঠিক আছে। প্রায় 6 ফিটের মতো হাইট পাবেন এটাতে। আপনি তিনটা পা যখন খাড়া করাবেন প্রায় 6 ফিটের মতো হাইট পাবেন, পারবেন। সাথে অনেকে আছে যে মোবাইল হোল্ডার ক্যারি করতে সমস্যা হয়, তাদের জন্য এটার মধ্যে ইনবিল্ট আপনি মোবাইল হোল্ডার পাবেন, সাথে ব্লুটুথ পাবেন এটার সাথে দূর থেকে ফটো বা ভিডিও করার জন্য। আর যারা এগুলো অর্ডার করতে চান বা প্রাইসের সম্পর্কে জানতে চান, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কল করবেন। দেলোয়ার বলছি আফরিন IT থেকে। শপে আসলে আমাকে পাবেন এবং আমার সাথে দুইটা বড় ভাই আছে, তাদেরকেও পাবেন, তাদের নাম্বারও দেওয়া থাকবে ডিসক্রিপশনে, প্রয়োজনে তাদের সাথেও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।